ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তো এই ব্যাপারটাকে একটু দরকার আছে কিছু বলার, না হলে এই ব্যাপারটা চলতেই থাকবে। আর এটা একদমই ভালো জিনিস হচ্ছে না যেটা হচ্ছে। আমার যদি কিছু হয়ে যায় তার জন্য তার দায়ী থাকবে তুমি। এটা কীরকম ধরনের কথাবার্তা? আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেলা 12টা বেজে গেছে, 12টা 5-10 হয়েছে হয়তো। আমার সকালের সমস্ত কাজকর্ম সেরেই একই কথা বলছি, স্নান পুজো হয়ে গেছে। আজকে ওয়েদারটা এত সুন্দর, সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম দেখলাম খাঁখা রোদ উঠেছে। ভাবলাম যা আজকেও আবার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করবে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ গায়েব তো হয়েইছে, একটা মেঘলা মেঘলা ওয়েদার আর দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর। এরকম ওয়েদার থাকলে আর কি চাই, যত খুশি কাজ করা যায়, যা খুশি করা যায়। যাক আজকে ওয়েদারটা দারুণ সুন্দর, দারুণ দারুণ। গরম তো অনেক কম, নেই বললেই চলে, আর এক ওয়েদারটাও দারুণ। এরকম যদি সারাদিন থাকে ব্যাস। তাতান স্নান করতে গেছে, আর ও তো বাথরুম সিঙ্গার, গান শুরু করে দিয়েছে ওই যে। তো চলো এখন তাতান স্কুলে যাবে, আর ওকে খেতে টেতে দেবো, রেডি ফেডি হবে। আর এখানে আজকে ইন্দ্র বলছে কি আজকে আর মাছ খেতে ইচ্ছা করছে না, আজকে একদম সিম্পল খাবো। ভাবলাম যাক বাবা, তো আগের দিন ডালের বড়াটা খেয়ে এত ভালো লেগেছে, বলছে আজকেও ওরকম ডালের বড়া করো আর ডাল করো, আর কিছু করতে লাগবে না। তো জন্য সকাল সকাল আমি এখানে ডাল ভিজিয়ে দিয়েছি। এখানে মটর ডাল আর মুসুর ডাল দুটো মিলিয়ে ভিজিয়েছি। মুসুর ডালের মধ্যে একটু মটর ডাল দিলে না মটর ডালের বড়া বেশি টেস্ট হয়। তো এটা তো পরে বাটবো, বড়া টড়া করবো। তো চলো এখন আপাতত যেটা করবো, আমি এই বাসনগুলো জায়গা মতো রাখবো, জল ঝরে গেছে রেখে তারপর এখন ওর দিকে সময় দেবো, ও স্কুলে বেরোবে, তারপরে এই ডাল ভাত বসাতে আর কতক্ষণ লাগবে। মানুষ কি ভাবে আর কি হয়, যাই হোক এটা তো ভাবিনি যে আমাকে বেরোতে হবে, তো নিশ্চিন্তে ছিলাম আমি যা আরামে শুয়ে বসে রান্না করবো আজকে, ডাল আর ডালের বড়া কোনো ব্যাপার না। ডাল ভিজিয়ে রেখেছি, এখানে ডাল সেদ্ধও হয়ে গেছে, আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রাখলাম, ভাত এখনও বসাইনি। হঠাৎ করে ইন্দ্র ফোন করে বললো আমি যেতে পারবো না, অসুবিধা আছে, তুমি গিয়ে দিয়ে আসো। আনলাম, খুব ভালো খবর। যাই হোক, তো ওদিকে তাতানো রেডি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। এখন এরকম থাক, এসেই সঙ্গে সঙ্গে গ্যাসটা জ্বালিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে, আর ডালটা বেটে ডালের বড়া করবো। এদিকে না আমি অলরেডি কিছুটা কাজ এগিয়ে রেখেছি, এই যে পেঁয়াজ টিয়াজগুলো কেটে রেখেছি, এসে শুধু লঙ্কা কুচাতে হবে আর একটু ধনে পাতা।
তুমি চুল বাঁধতে পারো না, দেখো এখানটা সীতা হয়ে রয়েছে, আমি এটা উল্টে দিয়েছিলাম তোমাকে এরকম।
কেন ওরম উল্টানো হয় না, চুল বাঁধতে গেলে সীতা হয়েই যায়, ওরকম হয় নাকি? আর যদি আমার চুল বাঁধা পছন্দ না হয়, নিজে চুল বাঁধা শিখে নাও।
হ্যাঁ, ওটাই করতে হবে।
শেখ যাই চলো।
এখন থেকে পরবো না হেলমেট।
ও হেলমেট পরতে একদম চায় না, কিন্তু কিছু করার নেই, স্কুটি নিয়ে ওই
আরে পড়তে চাই না চুলের জন্য, এখন পড়তে পারবো।
যাই হোক, এখন স্কুটি নিয়ে বেরোলে তো হেলমেট পরতেই হবে, তা আবার ভেতরে ভেতরে হলে ঠিক আছে, কিন্তু মেন রোডে হেলমেট ছাড়া হবেই না। চল ওকে দিয়ে এসে আজকে আমার একটু হুড়োহুড়ি হয়ে গেল, কিছু করার নেই, সব দিন তো সমান যায় না। নিয়ে যাই এইভাবে গলায় ঝুলিয়ে, ওই একটুখানি জল খাবে তাও দেখো গলায় ঝুলিয়েছে। ও ওর ছোটোবেলাটাকে হারাতে চায় না, এটা এইভাবে বাঁচিয়ে রাখতে চায় ছোটোবেলাটাকে।
আমি ছোট এখনো।
একদম বলবে, একদম বলবে না।
আচ্ছা, ও একটুখানি জল খাবে, তাও গলায় ঝুলিয়ে নিয়ে চলে যা স্কুলে, এটা খাবি, দেখবি সবাই সবার রিয়াকশান দেখবি বন্ধুদের। চ, এখন বাজে দুপুর 2টো। ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, এখন একটু কমেছে। আমি যখন বেরোচ্ছি তখনও ভালো পরিষ্কার ওয়েদার, কিচ্ছু বোঝা যায়নি যে বৃষ্টি আসতে পারে, কিন্তু হালকা হালকা একটু গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছিল। তাতানকে বললাম কি, মা জানলাগুলো না দিয়ে যাই, বলা যায় না মেঘ ডাকছে তো। ভাগ্যিস দিয়ে গেছিলাম, না হলে একদম বিছানা ভেসে যেত একদম। তাতানকে জাস্ট আমি ছেড়েছি, ও স্কুলের ভেতর ঢুকলো, ঢুকিয়ে খানিকটা পথ এসছি, 2 মিনিট এসছি, ব্যাস ঝমঝমিয়ে বৃষ্টি কাকে বলে। আর আমি আবার একটা গাছতলায় দাঁড়িয়ে রেনকোটটা পরছিলাম, ভালো বৃষ্টি হচ্ছিলো, রেনকোট পরছিলাম, আমি রেনকোট পরছি আর দূরে দাঁড়িয়ে দেখছি, মানে হঠাৎ করে চলো ধাম করে একটা বাজ পড়লো না কি হলো, ওই সুরেন্দ্রনাথ কলেজ আর চার্চের ওই দিকটা পুরো একটা আগুন মানে জ্বললো, পুরো ওই যে সেলগুলো ফাটে না কালী পুজোর সময়, সেরকম সেল ফাটার মতো হলো। দূরে দাঁড়িয়ে আমার তো দেখে মানে বুক হাতা ধরপড় ধরপড় করছে, ওরে সর্বনাশ। যদিও কোনো লোকজন ছিল না ওই জায়গাটা, মানে দেখেই না ভয় লাগছে। আমি আবার আমার ওপর দিকে তাকাচ্ছি যে এখানে কোনো পোস্ট লাইট পোস্ট টোস্ট আছে নাকি। বাবা যাক আসলাম। আর আমি না বৃষ্টি হলে ও যে কোথাও দাঁড়িয়ে থাকবো, আসার সময় অনেককে দেখলাম কোনো শেডের নিচে নিচে দাঁড়িয়ে আছে, আমার না ওরকম পোষায় না দাঁড়িয়ে থাকা। আমার বাড়িতে মনে হয় কি দূর ভিজে ভিজে যাই গিয়ে। আর রেনকোটটা পরলে কী হয় বলো তো, আমার তো ফ্রক টাইপের রেনকোট, তো পায়ের দিকটা একটু ভিজে যায়। আলাদা তবু ঠিক আছে, চুল ভিজছে না, বডি ভিজছে না, পায়ের দিকটা ভিজুক গিয়ে, কোনো অসুবিধা নেই। আমি আগাগোড়াই যবে থেকে স্কুটি চালাচ্ছি তবে থেকে ওই বৃষ্টি হলে যে দাঁড়িয়ে থাকা আমি কখনো দাঁড়াইনি, আমি রেনকোট পরে চলে আসি, যতই হাজারো বৃষ্টি হোক আর যাই হোক, রাস্তা ফাঁকা সবাই দাঁড়িয়ে আছে, আমি চলে আসি। আমার বড় বিরক্ত লাগে এই জিনিসটা। আর তখন আমার ছটফট ছটফট করবো যে কতক্ষণে আমার বাড়িতে যাবো, বাড়ির কাজগুলো সারতে পারবো। তার জন্য চলে এসেছি। আমার পায়ের দিকটা পুরো ভিজে গেছে, কুর্তি পুরো চেঞ্জ টেঞ্জ করলাম, এই আসলাম, এসেই সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিয়েছি। 2টো বাজে, হয়ে যাবে আশা করছি। আর এখন ডালটা বাটবো। এখনও কিন্তু বৃষ্টি টুপ টিপ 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 করে পড়েই যাচ্ছে কন্টিনিউ, যাকে ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, ডালও হয়ে গেছে। আর এখানে ডালের বড়া মেখে নিয়েছি। ইন্দ্র ওখানে বসে মোবাইল চালিয়েছে জোরে জোরে ভেজে ফেলে। তো যেরমভাবে আগের দিন করেছিলাম সেরমভাবেই পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়েছি, নুন, হলুদ। চলো এখন বেজে গেছে সন্ধে 7:30। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই যে দুপুরবেলা বড়া ভেজেছি ব্যাস, আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তাতান স্কুল থেকে আসার পর ওকে খেতে দিলাম, ও খেলো। খেতে দিলাম মানে বড়া আবার ভাজতে হলো, কারণ ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না। ও খেলো, খেয়ে দিয়ে আমি ওই ঘরে একটু বসে বসে মোবাইল দেখছিলাম। আমার পাশে গিয়ে শুয়ে শুয়ে ও একটু মোবাইল দেখছিলো। দেখতে দেখতে আমার ঘুমের ভাব এসছে, বলছে বাবা আমি একটু শুচ্ছি, আমাকে একটু পরে ডেকে দিও। আমি ঠিক আছে, ভালো কথা। তা আমি একটু পরে উঠলাম, উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, তারপরে ওকে ডাকলাম। আমি জানি ও ঘুম কাতুরে, ও ঘুমালে আর উঠতেই চায় না, সে সকাল বলো রাত বলো এই সন্ধ্যা বলো যখনই হোক। হ্যাঁ রাত জেগে পড়তে পারে, তবে সকালবেলা ও কিছুতেই উঠতে পারে না। সন্ধ্যাবেলাও তাই, যদি কোনো কারণে ঘুমিয়ে পড়ে ও উঠতে চায় না, মানে উঠতে পারে না আর কি। তা হবে না, বাবা মা দুজনেই ঘুম কাতুরে, ও তো হবেই। বাবাও যেমন ঘুমের পাগল, মানে মাও তেমনই। আমি তো যখনই শোবো তখনই ঘুমিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। তবে হ্যাঁ, যদি মাথায় কোনো টেনশন থাকে, দুশ্চিন্তা থাকে, আর হচ্ছে কোনো এক্সাইটমেন্ট থাকে, মানে কোথাও ঘুরতে টুরতে যাওয়ার, যদি মানে পরের দিন ঘুরতে যাব তার আগের দিন ঘুম আসতে একটু প্রবলেম হয়, মানে এরকম সমস্যা। এছাড়া আমার ঘুমে নিয়ে কোনো রকম সমস্যা নেই। এখন আমি কি করব জানো তো, ওই যে চেয়ারের তলায় দেখতে পাচ্ছ তো, আমার জন্য অপেক্ষা করছে, দুদিন হয়ে গেছে এনেছে, ওটা শুকিয়ে গেছে মোটামুটি। তো লতি একটু শুকিয়ে গেলেই ছাড়াতে সুবিধা হয়, তো এখন লতি নিয়ে বসবো। যারা আমার পুরনো বন্ধু তাদের কাছে হয়তো এই কথাটা খুবই একঘেয়ে লাগবে, কিন্তু যারা নতুন বন্ধু তারা তো জানো না। কিন্তু একঘেয়ে লাগলেও কিছু করার নেই, কারণ কিছু কিছু ঘটনা কিছু কিছু সময় জীবনে এতটাভাবে গভীরভাবে মানে স্মরণীয় হয়ে থাকে না, সেটা ভোলা যায় না, সারা জীবনেও ভোলা যায় না। তেমনই এই একটা সময়, সেটা হচ্ছে এই লতি। এই লতি নিয়ে আমার জীবনে অনেক স্মরণীয় ঘটনা, মানে অনেক বলতে একটাই স্মরণীয় ঘটনা হয়ে রয়েছে, সেটা হচ্ছে 2020 সাল। 2020 সালে তো তোমরা জানোই যে করোনার প্রভাব পড়েছিল আমাদের জীবনে, প্রত্যেকটা ফ্যামিলি, পুরো বিশ্ব জুড়ে আর কি। তো তারই একটা ঝলক আমার পরিবারেও এসছিল। তো সেই সময় মনে আছে আমি আগের দিন সন্ধ্যাবেলা এরকম লতি কাটতে বসেছিলাম, তখন লকডাউন চলছিল পুরোপুরি, একদম মানে কঠোর লকডাউন আর কি, কঠিন সময়ে প্রত্যেকটা মানুষের জীবনে। তো আমি এরকম আগের দিন সন্ধ্যাবেলা লতি কাটতে বসে আমার যে কী শরীর খারাপ লাগছিল, আর এই শরীর খারাপ মানে আমি কি মানে বলে বোঝাতে পারবো না, আমার জীবনে এই প্রথম। হ্যাঁ আমি এখন বেশিক্ষণ বসে থাকতে পারি না, কোমর টোমর ধরে যায়, সেটা তো আছেই, কিন্তু ওদিনকার শরীর খারাপটা না মানে বলে বোঝানো যাবে না। কোনো রকম আমি লতিটা কেটেছি, খুব কষ্ট করেই কেটেছি।
আর লতি তো কাটতে তোমরা জানোই প্রচুর সময় লাগে, আর সেদিনকে শরীরটা খারাপ লাগছিলো বলে আরও বেশি সময় লেগেছে। কোনো রকম করে রেখে আমি একেবারে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়েছি। আর সেই যে শুয়েছি, আর সেদিনকে রাত্রে আমি কী রান্নাবান্না করেছি আমার নিজেরও মনে নেই, নাকি যাই হোক কোনো রকম খেয়েছি আমার ঠিক মনে নেই। তো তারপর থেকেই ব্যাস একদম আমার ভিডিও বন্ধ, সব বন্ধ। টানা 14 না 15 দিন আমি টানা ভিডিও দেইনি, কারণ আমি নিজে পুরো টানা বিছানায় শোয়া, তাতার নিচে মার ঘরে ছিল, টানা 15 দিন মেয়েটার মুখ দেখিনি, মানে এরকম অবস্থা। আমি পুরো একটা ঘরে আলাদা ছিলাম, বুঝতেই পেরেছিলাম যে কী হয়েছে না হয়েছে। যা না হয়েছে তার থেকে না আমরা টেনশন করে ফেলেছি বেশি, যে কী হবে যদি হসপিটালাইজ হতে হয়, কী হবে, ওই হবে, খবরে শুনছি ওই হচ্ছে সেই হচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা আর কি। তো আজও সেই লতি নিয়ে কাটতে বসলেই আমার সেই সব দিনগুলো মনে পড়ে যায়, না হলে খুব একটা মনে পড়ে না এখন ওই সেই কথা। লতি কাটতে বসলেই আমার সেই দিনটার কথা মনে পড়ে যে এই রে লতি কাটতে বসেছি, সেই শরীর খারাপ হয়েছিল। যাই হোক, সেই একটা ভয়াবহ দিন প্রত্যেকটা মানুষের জীবন দিয়েই গেছে আর কি, আমরা আর আলাদা কি, আমাদের ওপরও গেছে। তো যাই হোক, এই তো লতি কাটলাম, এখন একটা মুভি চালিয়ে লতিটা কাটলাম, নাহলে এই বোরিং কাজটা একা একা চুপচাপ বসে বসে ওরমভাবে করা যায় না। ওই যে মুভি, কী মুভি বলো তো, করিশ্মা কাপুরের ওই মুভিটা আমার খুব ভালো লাগে, ওই নানা পাটেকারের শক্তি মুভিটা আছে না, বহু পুরনো মুভি। ওই মানে করিশ্মা কাপুর যে পালিয়েছিল বাচ্চাকে নিয়ে, কীভাবে যে পালাবে তার যে স্ট্রাগলটা, ওটা আমার ভীষণ ভালো লাগে। তো ওটা দেখতে দেখতেই লতিটা কাটলাম, এবার ফ্রিজে রেখে দিই, ব্যাস। বেজে গেছে প্রায় 10টার কাছাকাছি। এই লতি ছাড়াতেই আমার অনেকটা সময় লেগেছে, তারপরে টুকটাক কাজকর্ম করছিলাম। আর এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, এই যে। আর এদিকে একটু আলুর তরকারি বসিয়েছি, কারণ গতকালকের একটুখানি মাটনের কিমা রয়েছে, তো ওটা দিয়ে হয়তো ইন্দ্র খাবে, কিন্তু আমি খাবো না। এবার তাতান খাবে কিনা আমি বলতে পারছি না, ও খেলে একটু খাবে এখানে। আর এখানে আমি একটু আলুর তরকারি করছি, এখনও খাবো, আর যদি থাকে সকালে খাবো ওখানে। ম্যাম কালকের একটু মামা নিচে গেছে ঠাম্মির ঘরে।
তোমার বাবাই কোথায়? ও
তুই কি কালকের একটু মাটন কিমা আছে খাবি?
ই না না,
আচ্ছা ইটা কেন বললি বললে সবাই বলবে ইস মাটনকে ই করলো।
আমার ভালো লাগে না, মানে চিকেন মাটন, মাটনটা তো আরো বেকার লাগে, চিকেনটা তাও মোটামুটি খাই, তবে অপছন্দের। আমি খেলে না, খেতে খেতে আমার মুখটা মানে ঠিক কিরম একটা হয়ে যায়, আমি বুঝি না।
আসলে আমি বলছি, আসলে ও না মাছ মাংস খুব একটা পছন্দ করে না।
খুব একটা না, একদমই পছন্দ করি না আমি, একদম ভেজিটেরিয়ান, একদম নিরামিষ ভোজি আমি, একদম নিরামিষ খাবার খাবো।
হ্যাঁ, এবার নিরামিষটাও খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। এবার দেখো, হ্যাঁ মাংসটা ও একদমই পছন্দ করে না।
মাছ খাই, মাছ খাই, ডিমও খাই, কিন্তু মাংসটা একদম পছন্দ করি না,
এবার হয়তো তোমরা বলবে ও কি তা বলে আনলে খায় না? খায়। এবার দেখো কিছু উপায় থাকে না, খেতে হয়, কারণ কিছু নেই, প্লাস একটু আমাদের প্রেশারেও খায়,
খুব অপছন্দ। কিন্তু আমি এবার থেকে ভেবে নিয়েছি, এবার থেকে আমি জোর করে খাবো না, আলু ঝোল থাকবে ওটা দিয়ে আমি খাবো, চিকেন আমি মাটন খাবোই না।
আমাদের প্রেশারও একটু খায়। আমি বলছি না মাম সব কিছুই খেতে হয়। এবার আমি বলছি তো কী এমন বয়স যে তুই এখনই মাংস খাওয়া ছেড়ে দিবি, কাজেই একটু একটু খা, যাতে একেবারে ছেড়ে না দেয়। তাই জন্য আমাদের ধরতে গেলে আমাদের প্রেশারে পড়েই একটু খায় মাংস টাংস, কিন্তু খুব একটা পছন্দ করে না। তো চিকেনটা তবুও একটু খায়, বলে মাটন তো আমি খাবোই না। তো ওই তো বলে দিল খাবে না, কাজেই আমি আরও এই আলুর তরকারি দিয়েই রুটি খাবো। এখন রুটিটা করবো, এটা হয়ে গেলেই রুটিটা করবো।
এই যে কালকের একটু মাটন কিমা ছিল, ওটা গরম করলাম। আর আজকে তো এই যে আলুর তরকারি করেছি, আর এখানে গরম গরম রুটি আছে, আর টুকটাক মিষ্টিও রয়েছে। তো ব্যাস এই হচ্ছে আজকে আমাদের ডিনার। ওই যে এখন বাজে প্রায় 10:45।
10:45 ঘন্টা 9:45।
10:45।
আরে
আর এখন তোজো এসছে চানাচুর নিতে। এই যে ধর, রাত্রেবেলা ভাত দিয়ে খাবি। ওই যে ও এখান থেকে খেতে খেতে যাবে, দেখবে।
না,
এখানে টুটুর করে খেতে খেতে সিঁড়ি দিয়ে নামবে, আর খেতে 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 অর্ধেক নিয়ে নিচে নামবে।
মোটেই না, তুমি ঢাকনা দিয়ে ইচ্ছা করে দিয়েছো যাতে তুলতে না পারে।
এত অন্য সময় শুধু বাটি দিয়ে তোলে আর খায়, যেন আমি ঢাকা সহ বাটি দিয়েছি। যা, গুড নাইট।
তোমরা।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমি টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবার জাস্ট ফ্রেশ হয়ে শুতে যাবো। আর গরম তো নেই একদম, আজকে যা বৃষ্টি হয়েছে, যেটুকু বৃষ্টি হয়েছে ওতেই ওয়েদার পুরো একদম ঠিকঠাক হয়ে গেছে। এছাড়া বৃষ্টির আগে থাকতেও সকালবেলা ওয়েদার ভালোই ছিল। যাক, তোমাদের সাথে এখন আমি এমন একটা কিছু কথা বলতে চলেছি যেটা নিয়ে আমি অনেক দিন যাবৎ আমি ইগনোর করেছি। এইটাকে নিয়ে যে এরকমভাবে বলতে বসতে হবে আমি ভাবতে পারিনি। তোমরা হয়তো মানে কি বলবো, সত্যি সত্যি কথা বলতে গেলে কি ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটাকে একটু দরকার আছে কিছু বলার, না হলে এই ব্যাপারটা চলতেই থাকবে। আর এটা একদমই ভালো জিনিস হচ্ছে না যেটা হচ্ছে। আমার কাছে বেশ কিছুদিন ধরে না, প্রত্যেকটা ভিডিওতে নিচেতে তোমরা যদি বিশ্বাস না হয় গিয়ে দেখে আসতে পারো, প্রত্যেকটা ভিডিওর নিচে এরকম কমেন্ট আসছে যে দিদি আমার নাম নাও, আমার ভিডিওতে আমার নাম নাও, নাম নাও, নাম নিলে খুশি হবো, এই সেই। আর একজন তো অনেকদিন ধরেই আমাকে কমেন্ট করছে যে চ্যানেলের নাম নিতে, চ্যানেলের হয়ে কিছু বলতে। তো আর একজন আজকে যে ব্যাপারটা বলছি যে বাড়াবাড়ি করে ফেলেছে, সেটা হচ্ছে এমন একটা কমেন্ট করেছে যেটা আমি সরিয়ে দিতে বাধ্য হয়েছি, কারণ ওরকম কমেন্ট আমি আমার চ্যানেলে রাখতে চাই না। খুবই মানে আমি কমেন্টটা পড়ছি, আমার একটু অস্বস্তিকর লাগছিলো যে এ কি এরকম কমেন্ট। মানে আমাকে বলছে তুমি আমার ভিডিওতে আমার নাম নাও, যদি তুমি আমার ভিডিওতে আমার নাম না নাও তাহলে আমি গলায়, আমি এই ওয়ার্ডটা বলতে পারছি না, জানি না ইউটিউব এটা কীভাবে নেবে, আর আমারও বলতে ভালো লাগছে না, তো ড্যাশ দিয়ে বলছি, গলায় ড্যাশ দেবো, আর আমার যদি কিছু হয়ে যায় তার জন্য তার দায়ী থাকবে তুমি। তো তুমি যদি এর দায়ী না হতে চাও তাহলে আমার ভিডিওতে নাম নিও। এটা কীরকম ধরনের কথাবার্তা, এটা একটা কথাবার্তা হলো বলো তো? আর ভিডিওতে আমি দেখো নাম নিতে চাই না, আমি ভিডিওতে কারোরই নাম নেই না, তো নাম নেই না তাতেও এরকম ধরনের অনেকগুলো কমেন্ট আসে যে নাম নাও, নাম নাও। এবার যদি মনে করো আমি একজন দুজনের আজকে মনে করো একজনের নাম নিলাম ভিডিওতে, ঠিক আছে, এরকমভাবে বলছে, আমি তার নামটা ভিডিওতে নিলাম, পরের দিন না 10টা নাম আসবে যে আমার নাম নাও, তারপর যদি 10টা নাম নিই তারপরের দিন 100টা নাম আসবে যে আমার নাম নাও। আমার মোটামুটি 10-12 হাজার ভিউজ হয়। তো এরকম যদি সবাই যদি এরকম নাম না নিতে বলতে থাকে তাহলে আমি ভিডিওটা কন্টেন্টটা আমি কী করব। আমি কি নামেই তো শেষ হয়ে যাবে। মনে করো আজকে একজনের নাম নিলাম, অথচ কালকে 10 জনের নাম নিলাম না, এটা তো তাদের ওপর তো না ইনসাফি করা হবে না যে একজনের নাম নিচ্ছি আরেকজনের নাম নিচ্ছি না। যদি নেওয়া হয় সবার নেবো, না নেওয়া হলে কারোরই নাম নেবো না। যার জন্য আমি ভিডিওতে কারোর নাম নেই না। এই নিয়ে আমি এর আগে একটা অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম যে দেখো ওরম ভিডিওতে নাম নেওয়া সম্ভব হয় না, কেউই নেয় না, আর আমার পক্ষেও নেওয়া সম্ভব না। কারণ একজনের নাম নিলে পরের দিন আরও দুজন কমেন্ট করবে যে আমার নামটাও নাও দিদি, তো সেখানে না সম্ভব হয় না। ভিডিওতে আমি এই তো সারাদিনের ভিডিও মাত্র 15-16 মিনিটের ভিডিও তৈরি করি, তার মধ্যে যদি এরকম নাম নিতে বসি, তোমাদের মধ্যেই যারা এই জিনিসটা পছন্দ করে না তারাই আবার বিরক্ত হয়ে যাবে, রোজই নাম, রোজই নাম, রোজই নাম। তো আমি তো বলেওছিলাম যে আমি এরকম যখন লাইভে আসবো তোমাদের নাম নেব। তো সত্যি কথা আমি লাইভে আসিও না, লাইভে খুব একটা আমার আসা হয় না। তো তোমাদের আমি কথা দিচ্ছি, এই কথা বলবো না, আমি চেষ্টা করছি দেখি যদি মাসে একবার করে একটু লাইভে আসতে পারি। আর যখন লাইভে আসবো আমি প্রমিস করছি, তোমাদের কথা দিচ্ছি, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করবে আমি তোমাদের সববার নাম নেওয়ার চেষ্টা করব। কিন্তু এরকম ভিডিওতে প্লিজ নাম নেওয়ার রিকোয়েস্ট করো না। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এরকম ধরনের কমেন্ট করো না। খুব খারাপ লাগে এই কমেন্টগুলো শুনতে, খুব খারাপ লাগে, বলতেও খুব খারাপ লাগে। কিন্তু এটা আজকে না বলে কোনো উপায় ছিল না আমার। এটা যদি আমি আজকে না বলি, পরের দিন হয়তো আরও তার দেখা দেখি হয়তো আরেকজন এরকম ধরনের কমেন্ট করবে, আর মানে আরও হয়তো বেশি বাড়াবাড়ি কিছু বলবে। তো এগুলো তো ঠিক না, না সামান্য একটা ভিডিওতে নাম নেওয়া নিয়ে এরকম ধরনের কমেন্ট কেউ করতে পারে, আমি তো মানে ভাবতে পারছি না। তার কাছে রিকোয়েস্ট করছি, যারা যারা আমাকে বলছো যে ভিডিওতে নাম নাও, তো আমি তোমাদের নেব, কিন্তু ভিডিওর মধ্যে আমি কারোর নাম নেব না। কারণ ওই যে বললাম একজনের নাম নিলে আরেকজন এরকম পরপর দিন দিন বাড়তেই থাকবে, তো ব্যাপারটা খুবই মানে ই হয়ে যাবে। রোজ রোজ এরকম করতে থাকলে একটা অন্যরকম ই হয়ে যাবে, ভালো লাগবে না। আর একজনের নাম নেবো আরেকজনের নেবো না, এটাও ভালো দেখায় না। কাজেই আমি কারোরই নাম আমি কোনোদিন নেইও না, নেবও না। আমি বলছি তোমাদের, আমি যদি লাইভে আসি চেষ্টা করবো মাসে একবার করে লাইভে আসার। যদি আমি লাইভে আসি তাহলে আমি তোমাদের নাম নেওয়ার চেষ্টা করবো সকলের। সেদিন তখন এসো আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আর প্লিজ এরকম কমেন্ট করো না গো, খুব বাজে লাগে শুনতে, কেমন লাগে বলো তো? কমেন্টটা আমি সরিয়ে দিয়েছি তাই, কারণ আর যে দেখবে তারই খারাপ লাগবে এইসব কমেন্ট পড়লে। তো এটুকুই বলার ছিল। তোমরা যারা যারা এরকম কমেন্ট করছো প্লিজ আমার উপর রাগ করো না, রেগে যেও না, কিংবা কোনো রকম খারাপ কিছু ভেবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.